প্রিয় রবিবাবু থেকে ভানুদাদা, ঠিক কেমন ছিল Rabindranath ও লেডি রানুর সম্পর্কের ভিয়েন? ছোটবেলা থেকেই বই অন্তপ্রাণ মেয়েটি, হাতের কাছে যা বই প্রায় সবই পড়ে ফেলে। সব রকম উপন্যাস পড়লেও লেখক হিসাবে তার সবচেয়ে বেশি পছন্দ রবিবাবুকে। রবিবাবুর উপন্যাস ছোট গল্প পড়তে পড়তেই একদিন দুঃসাহস দেখিয়েই ফেলল বছর 11-র মেয়েটি। চিঠি লিখে বসলেন স্বয়ং Rabindranath কে। চিঠির সম্ভাষণ শুরু প্রিয় রবিবাবু দিয়ে। চিঠিতে লেখা, প্রিয় রবিবাবু, আমি আপনার সব গল্পগুলো পড়েছি আর বুঝতেও পেরেছি, কেবল ক্ষুধিত পাষাণ বুঝতে পারিনি। আর আপনাকে দেখতে খুব ইচ্ছে করে, একবার নিশ্চয়ই আমাদের বাড়িতে আসবেন, কিন্তু না এলে আপনার সঙ্গে আরি। আপনি যদি আসেন তবে আপনাকে আমাদের শেষের ঘরে শুতে দেব। 1917 সালে 56 বছর বয়সী Rabindranath কে এই চিঠি লিখলেন রানু অধিকারী। Rabindranath তখন খ্যাতির মধ্য গগনে। নোবেল পুরস্কার পাওয়ার পর কবির ব্যস্ততা বেড়েছে, কিন্তু একাদশ বর্ষীয়া কিশোরীর এই অমোঘ ডাককে কিছুতেই সেদিন ফেরাতে পারেননি Rabindranath. সেই শুরু। তারপর থেকে Rabindranath এর মৃত্যু অবধি বজায় ছিল রানু Rabindranath এর মিতালি। সময় যত এগিয়েছে, আলাপচারিতা গাঢ় হয়েছে। এসবের মাঝেই 1918 সালে সপরিবারে কলকাতায় আসেন রানুর বাবা। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক ফণীভূষণ অধিকারী। কলকাতার লন্সডাউন রোডের এক ভাড়া বাড়িতে ওঠেন রানু। কলকাতায় এসেই Rabindranath এর সঙ্গে দেখা করার আবদার করলেন রানু। Rabindranath এর জীবনে তখন টালমাটাল পরিস্থিতি। একে একে স্ত্রী, পুত্র, কন্যাকে হারিয়েছেন Rabindranath. মৃত্যুশয্যায় কবির পরম আদরের কন্যা বেলা। 1918 16ই মে যথারীতি নিয়ম করে আদরের বেলি বুড়িকে দেখতে গিয়েছেন Rabindranath. গিয়ে শুনলেন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন মাধুরীলতা। এক মুহূর্ত আর সেখানে না থেকে সোজা কবি গেলেন লান্সডাউন রোডের অধ্যাপক ফণীভূষণ অধিকারীর বাড়ি। বাইরে দাঁড়িয়ে ডাকতেই দরজা খুললেন রানু। Rabindranath এর ব্যক্তিজীবনের চরম বেদনার দিনেই প্রথম মুখোমুখি রানু ও Rabindranath. সেই 1918 সাল থেকেই রবীন্দ্র জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে গেলেন রানু। কবির দরবারে এখন তার নিত্য আসা যাওয়া। শুধু তাই নয়, সে নিয়মিত চিঠি লেখে Rabindranath কে। তার নিজের কাছে থাকা পুতুলের মতোই যত্ন নেয়। শাসন করে চিঠিতে লেখে, শুনুন, আপনি ভালো করে চুলটুল আঁচড়াবেন, কাপড় বেছে বেছে পরবেন, দিনরাত লিখবেন না, দুপুরবেলাও ঘুমোবেন, আর রাত্রিতে শিগগিরই ঘুমোতে যাবেন। অন্য পুতুলের মতোই রবিবাবুকেও সে কাছেই রাখতে চায়। তাই সে লেখে, আমার আপনার জন্য মন কেমন করে।
এরপর প্রথম চিঠি রবিবাবু ধীরে ধীরে বদলে যান ভানুদাদায়। রানুর জন্য এই ভালোবাসার ডাক ঠিক করে দেন Rabindranath. সেই কোন 1884 সালে কাদম্বরী দেবী মারা যাওয়ার পর বেরিয়েছিল ভানুসিংহের পদাবলী। আবার এত বছর পর রানুর ডাকে ফিরে আসেন সেই তরুণ ভানুসিংহ। রানুর কাছে তার ভানুদাদা চিরনবীন। বয়সের তোয়াক্কা না করেই কবির বয়স বেঁধে দিচ্ছেন রানু। চিঠিতে লিখছেন, কেউ আপনার বয়স জিজ্ঞাসা করলে বলবেন আপনার বয়স 27। রসিক Rabindranath কৌতুক করে বলতেন, 27কে লোকে ভুল করে 27ই ভাবতে পারে, তার থেকে 26 বলাই শ্রেয়। গোটা জীবনে Rabindranath রানুকে প্রায় 208টি চিঠি লেখেন। পরবর্তীকালে যা সংকলিত হয় ভানুসিংহের পদাবলী নামে, যার ভিতরে একটি বিশেষ 2 নম্বর কবিতা ভৈরবী। শুনল শুনল বালিকা, রাখ কুসুম মালিকা, কুঞ্জ কুঞ্জ ফেরনু সখী শ্যামচন্দ্র নাহিরে। দোলই কুসুম মঞ্জরি, ভ্রমর ফিরেও গুঞ্জরি, অলস যমুনা বহিয়া যায় ললিত গীত পাইরে। শশী সনাথ যামিনী, বিরহ বিধুর কামিনী, কুসুম হার ভইল ভার, হৃদয় তার দাহিছে। অধর উঠয় কাঁপিয়া, সখী কর কর আপিয়া, কুঞ্জ ভবনে পাপিয়া কাহি গীত গাহিছে। মৃদু সমীর অঞ্চলে, হরই শিথিল অঞ্চলে, বালি হৃদয় চঞ্চলে কানন পথ চাহিরে। কুঞ্জ পানে হেরিয়া অশ্রু বারি ভারিয়া, ভানু গায় শ্যামকুঞ্জ শ্যামচন্দ্র নাহিরে। Rabindranath ঠাকুরের অমরজয়ী রোমান্টিক প্রেমের উপন্যাস শেষের কবিতা পড়েননি বা শোনেননি এমন বাঙালির সংখ্যা সত্যি খুব কম। এবার রানুর সঙ্গে শেষের কবিতার কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া গেছে। কাকে সামনে রেখে লিখলেন Rabindranath শেষের কবিতা? 1928, জীবনের প্রায় শেষ ভাগে এসে Rabindranath লিখতে শুরু করেন অমিত লাবণ্যের রোমান্টিক প্রেমের উপন্যাস শেষের কবিতা। শেষের কবিতায় লাবণ্যের সঙ্গে রানুর অদ্ভুত মিল। 1923-এ কবির এবং রানুর শিলং পাহাড়ের দিনযাপনই যেন বারে বারে ফিরে আসে শেষের কবিতার পাতায় পাতায়। রোজ বিকেলে রানুকে নিয়ে পাহাড়ের নির্জনতায় হাঁটতে বেরোতেন Rabindranath. অবিকল প্রায় একই দৃশ্যের বর্ণনা করেছেন Rabindranath শেষের কবিতায়। শিলং পাহাড়ে আলাপ হওয়ার পর যখন অমিত লাবণ্য বেড়াতে যেত, তাতে ধরা আছে রানু রবীন্দ্রের সেই পাহাড় বেড়ানোর বর্ণনা। Rabindranath লিখছেন, কিছু দূরে যেতে যেতেই দুজনার হাত মিলে গেল, ওরা কাছে কাছে এলো ঘেঁষে। নির্জন পথের ধারে নিচের দিকে চলেছে ঘন বন, সেই বনের একটা জায়গায় পড়েছে ফাঁক।
আকাশ সেখানে পাহাড়ের নজরবন্দি থেকে একটু ছুটি পেয়েছে, তার অঞ্জলি ভরিয়ে দিয়েছে অস্ত সূর্যের শেষ আভায়। রানুর লাবণ্য হয়ে ওঠার প্রসঙ্গে Rabindranath বিশেষজ্ঞ অমিত্রসূদন ভট্টাচার্য লিখেছেন, স্বয়ং Rabindranath তার কোনো গল্পে, উপন্যাসে, কবিতায়, নাটকে স্বনামে এমন প্রত্যক্ষভাবে বৃহত্তর ভূমিকায় কোথাও কখনো এমনভাবে উপস্থিত হননি। আগাগোড়া সমস্ত উপন্যাসটি যেন রবি ঠাকুরের কবিতার এক মোহিনী মায়াজালে মোড়া। রানুর মতোই লাবণ্যের প্রিয় কবি রবি ঠাকুর। প্রেমে বেদনায় রানুর মতোই লাবণ্য শেষ আশ্রয় Rabindranath. আবার Rabindranath এর লাবণ্যের বর্ণনার সঙ্গে রানুর যথেষ্ট মিল রয়েছে। এমনকি আশ্চর্যের বিষয়, রানু ও লাবণ্যের বাপেরও পেশাগত মিল এক। রানুর বাবা ফণীভূষণ অধিকারীর মতোই লাবণ্যর বাবা অবিনাশ দত্ত কলেজের অধ্যাপক। আবার কবির বর্ণনায় লাবণ্য যেমন বয়ঃপ্রাপ্ত কুমারী, 1923-এ বছর 17 রানুও তখন যৌবনে পদার্পণ করেছেন। শেষের কবিতার শেষে অমিত লাবণ্যের পথ এসে থামে এক রাস্তায়। তারপর লাবণ্যর বিয়ে হয় শোভনলালের সঙ্গে, আর অমিত বিবাহ করেন কেতকীকে। 1928-এ যখন Rabindranath শেষের কবিতা লিখছেন, তার ঠিক এক বছর আগেই স্যার বীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়ে যায় রানুর। অমিত লাবণ্যের মতোই রানুর বিবাহর সংবাদে রানু ও ভানুর সেই ৮ বছরের নিবিড় সম্পর্কের শেষ হয়ে যায়। 1923 সাল শিলং থেকে ফেরার পরে কলকাতার বিসর্জন অভিনীত হয় Rabindranath এর নির্দেশনায়। বরাবরই বিসর্জনে রঘুপতির ভূমিকায় অভিনয় করতেন Rabindranath, কিন্তু সেইবার আর রঘুপতি নয়, জয়সিংহের ভূমিকায় অভিনয় করলেন Rabindranath. উল্টো দিকে অপর্ণার ভূমিকায় কবির আদরের রানু। 62-র Rabindranath হলেন 25-এর তরুণ যুবক জয়সিংহ। মোট তিনবার অপর্ণার ভূমিকায় অভিনয় করেছিলেন রানু। 1925-এ রানুর বয়স তখন 19। কলকাতার বিখ্যাত শিল্পপতি স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের পুত্র স্যার বীরেনের সঙ্গে বিবাহের প্রস্তাব এল রানুর। প্রবল অভিমান নিয়ে এক চিঠিতে রানু তার ভানু দাদাকে লিখলেন, আমি কাউকে বিয়ে করব না, আপনার সঙ্গে তো বিয়ে হয়ে গেছে। ভানু দাদা, আপনি হয়তো মানবেন না, কিন্তু আমি মানি। মনে মনে জানব যে একদিন আমি ভানু দাদার সমস্ত আদর পেয়েছি।
রানু Rabindranath এর এই সম্পর্ক নিয়ে সমস্যা হয়েছিল স্যার রাজেনের পরিবারে। সেখানেও মধ্যস্থতা করেছিলেন Rabindranath. রানুর শাশুড়িকে লিখেছিলেন, যদি শমীন্দ্রনাথ বেঁচে থাকত তবে তিনি রানুকে স্বামীর বউ করতেন। এই স্বীকারোক্তির পর আর কোনো বাধা তৈরি হয়নি। কবি নিজেই আস্তে আস্তে সরিয়ে নিলেন নিজেকে। রানুর বিয়েতে সশরীরে উপস্থিত থাকেননি Rabindranath, কিন্তু আলমারি ভরে নিজের যাবতীয় লেখা উপহার দিয়েছিলেন তাকে, আর দিয়েছিলেন সোনার কাকসেটে সাজিয়ে নিজের মাথার কয়েক গুচ্ছ চুল, যে চুলের প্রতি রানুর ছিল অমোঘ টান। আস্তে আস্তে সম্পর্কের বাঁধন শিথিল হলেও Rabindranath যখন শেষ শয্যায়, শান্তিনিকেতনে ছুটে এসেছিলেন রানু। শান্তিনিকেতনের গরমে তার প্রিয় ভানুদাদা যাতে কষ্ট না পান তার জন্যে উদয়নে Rabindranath এর ঘরে বসানো হলো এসি। উপহার দিয়েছিলেন কবির আদরের রানু, ledy ranu মুখোপাধ্যায়। রোগশয্যায় শুয়েও Rabindranath তার আদরের রানুকে দিয়েছিলেন হোয়াইট মেটালের মাঝখানে ছোট্ট ডিমের মতন চোখ বাঁধানো নীলা, আর চারপাশ জুড়ে 18টা ছোট্ট হিরে বসানো একটা আংটি। পরবর্তীকালে মৈত্রেয়ী দেবীর দাবি অনুসারে এই আংটি নিয়েও কিছু সমালোচনা রয়েছে, কিছু মতবিরোধ আছে। জীবনের শেষ বয়সে এসে এক চিঠিতে ledy ranu মুখোপাধ্যায় তার ভানুদাদাকে নিয়ে লিখেছিলেন, আমার 15 বছর বয়সের শরীর তোমার চোখে ছিল ভরা পূর্ণিমা। তুমি সে কথা জানিয়েছ তোমার একটি গানে। ওই গানেই বলেছ, আমি যখন ঘুমিয়ে থাকি তখন তুমি আমার ঘুমের সুবাস পাও। সে গন্ধ তোমার কাছে প্রথম আষাঢ়ের কেতকী ফুলের সৌরভের মতন। ভানুদাদা, পৃথিবীর আর কোনো পুরুষ কখনো আমার ঘুমের গন্ধ পায়নি, কখনো পায়নি। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানে লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাঁপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলাফরে করে অরুণ মেঘের তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়।
ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচ্চিত কিরণে দীপ্ত। এইখানে একবার পিছন ফেরা চাই। পশ্চাতের কথাটা সেরে নিতে পারলে গল্পটার সামনে এগোবার বাধা হবে না। For God's sake hold your tongue and let me love. দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। রে অচেনা, মোর মুষ্টি ছাড়াবি কি করে, যতক্ষণ চিনি নাই তোরে। কোন অন্ধক্ষণে বিজড়িত তন্দ্রা জাগরণে, রাত্রি যবে সবে হয় ভোর, মুখ দেখিলাম তোর। চক্ষু পরে চক্ষু রাখি শুধালেম, কোথা সঙ্গোপনে আছু আত্মবিস্মৃতির কোণে। তোর সাথে চেনা সহজ হবে না, কানে কানে মৃদুকণ্ঠে নয় করে নেব জয় সংশয় কুণ্ঠিত তোর বাণী। দৃপ্ত বলে লব টানি, শঙ্কা হতে লজ্জা হতে দ্বিধা দ্বন্দ্ব হতে নির্দয় আলোকে। জাগিয়া উঠিবি অশ্রুধারে, মুহূর্তে চিনিবি আপনারে, ছিন্ন হবে ডোর। তোর মুক্তি দিয়েই তবে মুক্তি হবে মোর। হে অচেনা, দিন যায় সন্ধ্যা হয়, সময় রবে না, তীব্র আকস্মিক বাধা বন্ধ ছিন্ন করে দিক। তোমারে চেনার অগ্নিদীপ্ত শিখা উঠুক উজ্জ্বলি, দিব তাহে জীবন অঞ্জলি।